pinaki bhattacharya রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ২২তম পর্ব। ইন্দ্রের রথ। অসহ ক্লান্তি আর আগামী দিনের সার্জারির চিন্তার মুহমান ঘুমিয়ে পড়ি আমি, যেন মান্দার কুসুমের খুশবুতে অবশ হয়ে পড়েছি। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ভয়ের রাতেও আমি একটা খোয়াব দেখি। সাধারণত পেরেশানি ও উৎকণ্ঠা নিয়ে ঘুমালে মানুষ বাজে খোয়াব দেখে, কিন্তু আমার খোয়াব ছিল ভেয়েস্তি সৌন্দর্যে ভরপুর। মৌতের ভয় আর চিন্তা দূর হয়ে যায় এমন আমি দেখি দেবরাজ ইন্দ্র স্বয়ং আমাকে অমরত্বের অমৃত হাতে তুলে দিচ্ছেন। সেখানে আর কোনো ভয় নেই, মহামারী নেই, মৌতের আশঙ্কা নেই, কেবল অশ্রুহীন অনন্ত সুখের জীবন। যৌবন ফুরায় না, ক্ষয় হয় না, দেহ কিছুতেই কলুষিত হয় না, কাউকে হারানোর বেদনা নেই, বিচ্ছেদ নেই, নেই কোনো দীর্ঘশ্বাস। হঠাৎ করেই অন্য আরেক গন্ধে খোয়াব ভেঙে যায়। চোখ খুলে দেখি আমার সামনে এক তরুণী ডাক্তার দাঁড়িয়ে আছে। তার চুল থেকেই আসছে সেই মিষ্টি খুশবু। তিনিই আমার টেস্টগুলো তদারকি করবেন। তার আগের কোভিড টেস্টের জন্য নমুনা সংগ্রহ করতে হবে। অপারেশন থিয়েটারে ঢোকার অনুমতি নেই কোভিড রোগীদের। শুধু তাদের নিজস্ব ওয়ার্ড ছাড়া হাসপাতালের আর সব জায়গাতেই তাদের স্পর্শ হারাম। যিশু যখন মৌতের পর আবার জীবিত হলেন, তখন তিনি মেরি ম্যাগডোলেনকে বলেছিলেন, আমাকে স্পর্শ করো না। তিনি বোঝাতে চেয়েছিলেন ভালোবাসা শুধু ছোঁয়ার মধ্য দিয়ে প্রকাশ পায় না। মেরি যেন অন্যদের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেয়। ঈশ্বরের পুত্র যিশু এখনো আমাদের সঙ্গে থাকেন, শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে। তার আত্মা প্রেমে পূর্ণ। আমরা তাকে দেখতে বা ছুঁতে পারি না, তবুও তিনি আছেন। তবুও মানুষ সবসময় এই ভালোবাসা অনুভব করতে পারে না। কখনো কখনো আমরা সুখ বা ভালোবাসার দিকে এগুতে পারি না। জীবনের সফর অনেক সময় কঠিন হয়ে পড়ে, আর কখনো মানুষ ভাবে এ সফর থেকে সরে যাওয়াই ভালো। খাবার সময় পাতারা শুকিয়ে যায়, তারা সবুর করে বৃষ্টির পয়লা ফোটার জন্য। মেঘও চায় তাদেরকে বৃষ্টিতে ভিজিয়ে দিতে, কিন্তু কখনো কখনো সময় তার মঞ্জিলে পৌঁছতে পারে না। বৃষ্টি ঝরে না আর। আশা, বিশ্বাস আর ভালোবাসা কখনো কখনো একসাথে হলেও সমস্ত ফুল ফুটতে পারে না। তাদের এই অন্তহীন দুঃখ নিয়েই বেঁচে থাকতে হয়। তবুও আমরা বিশ্বাস করি একদিন আকাশ সুন্দর হবে, বাতাস হবে মিষ্টি আর শান্ত। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একটা কটন বাড আমার নাকের ভেতরে ঢুকিয়ে দেয় নার্স। কাঠিটা তার গভীরে ঢুকলো যেন একটা, এটা দিয়ে নার্স নাকের ভেতরের দেওয়াল ঘষছিল। মনে হচ্ছিল জিনিসটা আমার বক্ষতালু পর্যন্ত পৌঁছে গেছে। তীব্র ব্যথায় সবকিছু অন্ধকার দেখতে শুরু করি। তারপর ডাক্তার আমার বিছানার পাশে বসে আমার কার্ডিওগ্রাম করলেন।
এবং তিনি ধীরে ধীরে বললেন, সার্জারির তো কিছু ঝুঁকি অবশ্যই আছে। তারপর আমার সইয়ের জন্য সম্মতিপত্র এগিয়ে দেন। সই করতে করতে জিজ্ঞেস করি, কেমন ঝুঁকির মধ্যে পড়তে হতে পারে? তিনি বললেন, ফ্রেনিক নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন আপনি হয়তো স্বাভাবিকভাবে আর শ্বাস নিতে পারবেন না। সারা জীবন একটা যন্ত্রের উপর ভরসা করতে হবে, সেটা হবে যন্ত্রনির্ভর জীবন। তখন যদি ঈশ্বর আমার সামনে এসে আমাকে কোনো বর দিতে চান, আমি কি মত চাইব? বর পেলে তো মানুষের সুখ আর মঙ্গল নিশ্চিত হওয়ার কথা। ঈশ্বরের বর হয়তো আমাকে যন্ত্রণাময় জীবন থেকে আজাদি দিতে পারে। জীবনের প্রতি তীব্র খায়েশই আমাদের অতৃপ্ত করে। যদি পিপাসা না থাকে তবে পানি না পেলেও মন খারাপ হয় না। একটা আসক্তিহীন জীবন নিশ্চয়ই সুখের, কিন্তু আমি কল্পনাই করতে পারি না সেই সুখের কেমন হবে। আসমানের প্রতি কোনো বনসাই, আসমানের প্রতি কোনো বাসনাই নেই মাছের, কারণ সে ওই সুদূর নীলিমার কথা জানেই না। অরণ্যের মৌমাছির রুহে পারিজের কোনো অবজ্ঞাই নেই, আকাঙ্ক্ষাই নেই, কারণ সে তার নামও শোনেনি। বুনো হরিণের হৃদয় দরিয়ার জন্য কাঁদে না, কারণ তার স্বপ্নও কখনো নোনা পানির শব্দ শোনেনি। শিশুর মতো চোখ বুজে দৃশ্যটা কল্পনা করি। আমার সামনে দাঁড়িয়ে ঈশ্বর। আমি হাসপাতালের নানান যন্ত্রের কয়েদখানায় বন্দী। বুক কাঁপছে থরথর করা হাতের মতো, গুনগুন করছে যন্ত্রগুলো। আমি নড়তে পারি না। ঈশ্বর গভীর কণ্ঠে বলা শুরু করলেন, আমার বর গ্রহণের জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও তোমার সমস্ত আসক্তি আর বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য। তোমার আজ্ঞা হে প্রভু, তোমার বর প্রাপ্তির সঙ্গে সঙ্গেই যেন আমার হৃদয়ে মৃত্যু আসে। এক গভীর গহন নিদ্রায় নিমজ্জিত করো আমাকে, আমি পূর্ণ মিলিত হব সত্যের সঙ্গে। পরদিন সকালে যখন অপারেশন থিয়েটার নেওয়া হয় আমাকে, তখন আমি চেতন ও অবচেতন জগতে ভাসছি। তাপমাত্রা নিয়ন্ত্রণের কারণে সারাটা রুম হিমশীতল। আমি যখন সার্জিক্যাল টেবিলে শুয়ে পড়লাম, শীত আর শরীর ভেদ করে ঢুকে যায়, আমি কাঁপতে থাকি। আপনি কি গান শুনতে চান? ডাক্তার জিজ্ঞেস করেন। গান? ফ্রেঞ্চে? না, তিনি বলেন, আপনার পছন্দের যে কোনো গান আমরা অনলাইনে খুঁজে বের করব। তোমার অসীমে প্রাণময় লয়ে যত দূরে আমি ধাই, এই গানটা বাজাবেন রবীন্দ্রনাথ। ডাক্তার মাথা নাড়েন, আর চোখের পলকে পুরো ঘর ভরে ওঠে এক পার্থিব সঙ্গীত সৌন্দর্যে। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথায় দুঃখ, কোথায় মৃত্যু, কোথা বিসর্জন নেই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় দুঃখের কূপ। তোমা হতে যবে হইয়ে বিমুখ আমার পানে চাই। হে পুণ্য হে চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাহি নাই নাই ভয়, সে শুধু আমারই নিশিদিন কাঁদিতাই। অন্তর্গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের যারে যাবে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই। ডাক্তার আমার মুখে অ্যান্থেসিয়ার মাস্ক লাগিয়ে বলেন, শ্বাস নিন। আমি জানি এক নিমেষেই গভীর ঘুম আমাকে তলিয়ে দেবে। সেই চূড়ান্ত নিঃশ্বাস নেওয়ার আগে আমি শেষবারের মতো মন দিয়ে শুনি গানের কথাগুলো, যেন বহুদিন থেকে ভেসে আসছে। কোথায়ও দুঃখ, কোথায়ও মৃত্যু, কোথায়ও বিচ্ছেদ নাই।